আসসালামু আলাইকুম আশা করি সবাই অনেক ভালো আছেন সুস্থ আছেন ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণে কিভাবে এই মজাদার ভিপ সামী কাবাবটা আমি তৈরি করে থাকি সেটাই আজকে শেয়ার করব গরম গরম ধোয়া উঠা এই স্বামী কাবাব ভাতের সাথে পোলাওয়ের সাথে রুটি পরোটা সব কিছুর সাথে ইভেন্ট সন্ধ্যায় নাস্তায়ও কিন্তু বেশ জমে যায় বাসায় গেস্ট আসলেও আপনারা এটা তৈরি করে দিতে পারেন দেখতে অনেক ভালো লাগে তো আমি যেভাবে তৈরি করে থাকি ঝটপট সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব তো প্রথমে আমি একটা বাটি নিয়ে এর মধ্যে নিব হচ্ছে হাফ কাপ পরিমাণ মেজারমেন্ট কাপে মেপেই আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ বুটের ডাল এই ডালটাকে আমি ভিজিয়ে রাখবো অন্তত পক্ষে দুই থেকে তিন ঘন্টা হাতে যদি সময় থাকে পারলে হচ্ছে আপনারা এটা আগের দিন রাতে ভিজিয়ে রাখবেন এতে করে তাড়াতাড়ি করে শীত হয়ে যায় আরও বেশি হচ্ছে সুবিধা হয় তো এটাকে আমি এখন পানি দিয়ে ভালো করে ভিজিয়ে রেখে দেব আমি প্রায় তিন চার ঘন্টার মতো এটাকে ভিজিয়ে রেখেছিলাম ভিজিয়ে রাখার ফলে কিন্তু এটা অনেকটা ফুলে গেছে তো এখন এটাকে বেশ ভালো করে পানি দিয়ে ধুয়ে তারপরে বাটির মধ্যে নিয়ে নিয়েছি তারপরে এটাকে এখন আমি একটা প্যানের মধ্যে ট্রান্সফার করে নিয়ে নিব সবগুলো হচ্ছে ডাল আর এর সাথে আমি এখন অ্যাড করব হচ্ছে গরুর মাংস আমি যেহেতু আজকে বিফসামি কাবাব তৈরি করব এখানে আমি হচ্ছে গরুর মাংসের যে চাকা মাংসগুলো আছে বোনলেস যেটা সেটাকে হচ্ছে ছোট ছোট একদমই ছোটো ছোটো টুটো করে কেটে নিয়েছি আপনারা চাইলে কিমা করেও নিতে পারেন তো এটা প্রায় আছে হচ্ছে মেজারমেন্ট কাপের দুই কাপ পরিমাণ দুই কাপ পরিমাণ মাংসের জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণ বুটার ডাল ইউজ করেছি তো ডাল আর হচ্ছে মাংসটা একটা পাত্রে নিয়ে নিলাম সাথে অ্যাড করছি হচ্ছে দশ বারোটার মতো শুকনো মরিচ মরিচটা ঝাল কম পছন্দ করলে কম অ্যাড করতে পারেন দিচ্ছি হচ্ছে গোলমরিচ গোলমরিচটাও কিন্তু অনেক ঝাল হয়ে থাকে তো আপনারা ঝালটা অ্যাভয়েড করলে একটু কমিয়েও দিতে পারেন আর এখন দিবো হচ্ছে আস্ত জিরা অল্প কিছুটা আস্ত জিরা আমি এর সাথে দিয়ে দিচ্ছি আর সাথে এখন যাবে হচ্ছে আদা রসুনের পেস্ট প্রায় একটা চামচ পরিমাণ আদা রসুন আমি এর মধ্যে দিয়ে দিলাম একদম ভরে তারপরে আদা রসুনটা অ্যাড করেছি তারপরে দেবো হচ্ছে লবণ স্বাদ অনুযায়ী লবণটা আমি দিয়ে দিলাম পরবর্তীতে আমি লাগলে পরে চেখে তারপরে অ্যাড করে দেবো যখন এটাকে বেটে নেওয়া হবে তখন তো এখন লবণটা দিয়ে আমি এর সাথে এখন পর্যাপ্ত পরিমাণ পানি দিব পানিটা এমনভাবে দিবো যাতে হচ্ছে সবগুলো পানিতে ডুবে যায় ঠিক একটু বেশি পানি দিতে হবে এতে করে ডালগুলো মাংসগুলো ভালো করে সিদ্ধ হবে তো এখন এটাকে এভাবে আমি হাই হিটে প্রথমে চুলায় বসিয়ে দিয়েছি বসিয়ে দিয়ে একটা চামচের সাহায্যে একটু মিক্স করে দিলাম আলতোভাবে তারপরে এটাকে এখন ঢাকনা দিয়ে ঠেকে অপেক্ষা করব এটা বেশ ভালো করে ফুটে ওঠা পর্যন্ত তো এটা ফুটে উঠেছে এখন একটু চামচের সাহায্যে আবার সবগুলো নেড়ে চেড়ে নিয়ে আঁচটাকে মিডিয়াম টু লো ফ্লেম করে ঢাকা দিয়ে হচ্ছে এটাকে ততক্ষণ পর্যন্ত রান্না করব যত পর্যন্ত পানি টেনে না যায় আর ডাল মাংসটা বেশ ভালো করে সিদ্ধ হয়ে না যায় অবশ্যই কিন্তু মাঝে মাঝে আপনাদেরকে ঢাকনাটা তুলে তারপরে একটু নেড়ে চেড়ে দিতে হবে তো বেশ কিছুক্ষণ পরে হচ্ছে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি পানি আর অনেকটাই কিন্তু নেই এখন আমি চুলার আঁচটাকে একদম হাই করে দিব তারপরে হচ্ছে এটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি একটু চেক করে দেখবো যে ডালটা আর মাংসটা হচ্ছে ভালো করে গলেছে কি না তো এগুলো চেক করতে করতে কিন্তু পানি আরও টেনে যাবে এই পর্যায়ে আমি চুলাটাকে অফ করে দিব কারণ ডাল আরও একটু পানি টানবে তারপরে হচ্ছে এটাকে আমি ঠান্ডা করে ভালো করে তারপরে বেটে নিব আপনারা চাইলে হচ্ছে ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিতে পারেন যার যেভাবে সুবিধা কিন্তু পানি অ্যাড করা যাবে না ঠিক এরকম একটা টেক্সচার হতে হবে স্মুথ একটা টেক্সচার হতে হবে যাতে করে সব একসাথে বেশ সুন্দরভাবে মিক্স হয়ে যায় তো এই ডোটা আমার হচ্ছে রেডি মাংসের কিমার ডোটা এর সাথে আমি অ্যাড করব হচ্ছে পেঁয়াজের বেরেস্তা বেরেস্তাটা দিলে টেস্টটা অনেক বেশি ভালো আসে কাঁচা পেঁয়াজের চেয়ে আমার কাছে এটা ভালো লাগে তো আমি পেঁয়াজের বেরেস্তা অ্যাড করছি আর সাথে দিব হচ্ছে কাঁচামরিচ যেহেতু অনেকগুলো শুকনো মরিচ দিয়েছি তো কাঁচামরিচটা আমি একটু অল্প দিচ্ছি কুচি করে কেটে আমি সেটা অ্যাড করে দিলাম আর সাথে দিব হচ্ছে পাতা কুচি ধনিয়াপাতাটা অবশ্যই দিবেন এতে করে টেস্ট অনেক ভালো আসে আর যদি পুদিনা পাতা থাকে চাইলে সাথে পুদিনা পাতাও দিতে পারেন আর বাইন্ডিংয়ের জন্য দিব হচ্ছে একটা ডিম আমি লবণ চেক করেছিলাম আর লবণ অ্যাড করার প্রয়োজন হয়নি তারপরে এগুলোকে বেশ সময় নিয়ে এখন ভালো করে মিক্স করতে হবে এখন হচ্ছে হাতের মধ্যে প্রথমে আমি একটু তেল নিয়ে নিব এতে করে কাবাবের যে শেপটা সেটা দিতে আমার বেশি সুবিধা হবে তারপরে আমি ছোট ছোট করে আমার পছন্দ অনুযায়ী সাইজের এভাবে করে করে একটা একটা সবগুলো কাবাব বানিয়ে তো টিকিয়াগুলো বানিয়ে নিয়েছি সবগুলো আমি এখন ভেজে ফেলবো আপনারা চাইলে এগুলোকে ফ্রোজেন করতে পারেন প্রথমে এগুলোকে ঠিক এভাবে ফ্রিজে রাখবেন কিছুক্ষণ তারপরে যখন একটু শক্ত হয়ে যাবে তখন বের করে একটা এয়ারটাইট বক্সে রেখে দিলে এটা অনেক দিনের জন্য সংরক্ষণ করতে পারবেন আর যদি না চান সাথে সাথে ভেজে নিতে পারেন কোনো সমস্যা নেই বাসায় যদি গেস্ট আসার থাকে আগের দিন রাতে চাইলেও কিন্তু আপনারা এই কাজটাকে এগিয়ে রাখতে পারেন এভাবে করে বানিয়ে ফ্রোজেন করে রাখতে পারেন পরের দিন সকালে শুধু এরকম উল্টে পাল্টে তেলের মধ্যে ভেজে দিলেই সুন্দর একটা হালকা যখন ব্রাউন কালার চলে আসবে তখনই কিন্তু এটা রেডি যেতেটা অলরেডি সিদ্ধ হওয়া বেশি একটা সময় লাগে না এই টিকিয়াগুলো ভাজতে মিডিয়াম টু লো ফ্লেমেই ভাজবেন আর ঠিক যখন এরকম একটা কালার চলে আসবে না ভেঙে নেবেন এটা যে কতটা টেস্টি হয় আর ঘরে থাকা উপকরণেই তৈরি করা যায় তো আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে বিয়েবাড়িতে অথবা রেস্টুরেন্টে বাবুরচেরা ঠিক যেভাবে কাবাব তৈরি করে থাকে সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম আসসালামু আলাইকুম আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অনেক বেশি ভালো আছেন সুস্থ আছেন আজকে আপনাদের একদম বাবরচি স্টাইলের কাবাবের রেসিপি অথবা টিকিয়ার রেসিপি শেয়ার করব। আর ভেতরটা আমি একটা ভেঙে দেখিয়ে দেখছি এই যে দেখুন কতটা সুন্দর আর কতটা সফট ভিতরে আর উপরে ক্রাঞ্চি আশা করি দেখেই বুঝতে পারছেন তো এখন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি প্রস্তুত প্রণালীতে এর জন্য আমি এখানে দুই কাপ পরিমাণ বিফ কিমা নিয়েছি আপনারা চাইলে চিকেন কিমাও নিতে পারেন আর এই বিফ কিমাটা আমি বাসায় তৈরি করেছি গরুর মাংসটাকে ছোট ছোট করে কেটে পানিটা ঝরিয়ে তারপর হচ্ছে কিমাটা তৈরি করেছি অবশ্যই কিমাটা পানি ঝরিয়ে তারপরে তৈরি করবেন আর চিকেন দিয়ে যদি এই রেসিপিটা তৈরি করেন তাহলে এত বেশি কিমা না করলেও কোনো সমস্যা নেই গরুর মাংসটা অবশ্যই মিহি কিমা করা লাগবে ঠিক এরকম তো এখন এই দুই কাপ পরিমাণ গরুর মাংসের কিমাটাকে আমি একটা বড় বাটির মধ্যে নিয়ে নিচ্ছি একে একে ইনগ্রিডিয়েন্টসগুলো আমি এখন অ্যাড করে দিব এর সাথে আমি অ্যাড করব হচ্ছে তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজের কুচি যতটা সম্ভব মি করে আমি কুচিটা করেছি আর চার পাঁচটা কাঁচামরিচ কুচি নিয়েছি সাথে এটাও মি কুচি করার চেষ্টা করেছি আর সাথে নিয়েছি হচ্ছে ধনিয়া পাতা কুচি পুদিনা পাতা থাকলে তো আরও বেটার হয় পুদিনা পাতা কুচিও সাথে অ্যাড করে দিতে পারেন এতে করে টেস্টটা আরও বেশি বেড়ে যাবে এর সাথে এখন দিব হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ লবণের পরিমাণটা আমি আপনাদের আন্দাজ মতোই দেওয়ার চেষ্টা করব আমি এখানে হাফচা চামচ পরিমাণ লবণ দিয়ে দিয়েছি হাফ চা চামচ একদম ফিল করে তারপর দিয়েছি এখন দিব হচ্ছে আদা রসুনের পেস্ট হাফ চা চামচ পরিমাণ আদা রসুন পেস্ট আমি এর মধ্যে দিয়ে দিলাম আর এখন মশলা অ্যাড করব মশলার মধ্যে প্রথমে দিব আমি মরিচের গুঁড়া ওয়ান ফোর টি স্পুনের মতো আর এখানে দিব হচ্ছে জিরা গুঁড়া হাফ টি স্পুন পরিমাণ ধনিয়া গুঁড়া ওয়ান ফোর টি স্পুনের মতো আর এখন দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া আমি প্রায় ওয়ান ফোর টি স্পুনের মতো ক্রাশ করে দিয়ে দিচ্ছি আপনাদের বাসায় গুঁড়া থাকলে সেটা অ্যাড করে দিবেন ডিরেক্টলি আর দিলাম কাবাব মশলা ওয়ান ফোর টি স্পুন পরিমাণ এটা দেওয়ার চেষ্টা করবেন এতে করে খুব সুন্দর একটা স্মেল আর টেস্ট আসে কাবাবের সাথে সব কিছু দেওয়ার পরে এখন দিব হচ্ছে কর্নফ্লাওয়ার এক টেবিল চামচ পরিমাণ একদম ভরে কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি আর সাথে দিলাম হচ্ছে পাউরুটির গুঁড়া যেটাকে বলে ব্রেড ক্রাম সেটা আমি দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ আর এর সাথে দিব হচ্ছে টোস্ট বিস্কিট দুইটা আমি ব্লেন্ড করে নিয়েছি সেখান থেকে আমি দুই টেবিল চামচ পরিমাণ টো টোস্ট বিস্কিটের গুঁড়া অ্যাড করেছি পাউরুটির গুঁড়ো আর টোস্ট বিস্কিটের গুঁড়া দুইটাই অ্যাড করার চেষ্টা করবেন আর সাথে দিলাম হচ্ছে বেসন এক টেবিল চামচ পরিমাণ আর এর সাথে এখন অ্যাড করছি ময়দা এক টেবিল চামচ পরিমাণ আমি দুই কাপের যে মেজারমেন্ট সেটা আপনাদেরকে বলে দিচ্ছি আর আপনারা যদি এক কাপ পরিমাণ কিমা ইউজ করেন তাহলে আরও একটু কম কম করে মশলা সব কিছু অ্যাড করবেন তো এই পর্যায়ে আমি বাইন্ডিংয়ের জন্য দিব হচ্ছে একটা ডিম এখন হাত দিয়ে খুব ভালো করে সময় নিয়ে এভাবে একদম মিক্স করতে হবে এই কাজটা কিন্তু অনেক বেশি স্মুথলি সময় নিয়ে করতে হবে এত পর্যন্ত আপনাকে হচ্ছে এটাকে মাখাতে হবে যত পর্যন্ত একটা বাইন্ডিংয়ের শেপ না চলে আসে আপনি মাখাতে মাখাতে বুঝতে পারবেন যে এখন এটাকে একটা কাবাবের মতো শেপ দেওয়া যাবে ঠিক এরকম করে আমি এটাকে মেখে নিয়েছি অনেকটাই কিন্তু সফট হয়ে গেছে আর যদি আপনাদের মনে হয় বাইন্ডিংটা ঠিকমতো আঠালো হয়নি আরও কিছুটা বেসন অথবা ব্রেড ক্রাম বা বিস্কিটের গুঁড়া যে কোনো কিছু অ্যাড করে দিতে পারেন এখন এখানে আমি একটা ভাটিতে নিয়েছি বেশ কিছুটা বিস্কিট টোস্ট বিস্কিটের গুঁড়া সেটা নিয়ে নিলাম আর এখন আমি আমার পছন্দ মতো শেপ অনুযায়ী হচ্ছে আমি কাবাবগুলো তৈরি করে নিব এই ঠিক এরকম করে দুই হাত দিয়ে প্রেস করলে সুন্দর একটা কাবাবের শেপ হয়ে যাচ্ছে খুবই সহজ আর সিম্পল প্রথমে আপনি হাতের মুঠটা একটু জোরে জোরে করে ড্যাপ করে নেবেন এতে করে কাবাবটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না ঠিক এরকম করে হচ্ছে আমি বানিয়ে নিচ্ছি আপনাদের সুবিধার জন্য আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি সবগুলো বানিয়ে ফেলেছি এখানে হচ্ছে একত্রিশটার মতো কাবাব আমার তৈরি হয়েছে আপনারা সাইজ ছোট বড় করলে কাবাবের পরিমাণটাও কম বেশ হতে পারে এই পর্যায়ে ঠিক এভাবে করে আপনারা চাইলে এটাকে ফ্রোজেন করে রেখে দিতে পারেন এখানে প্রথমে ডিপ ফ্রিজে প্লেট সহ কিছুক্ষণ রাখবেন তারপর শক্ত হয়ে গেলে একটা বক্সে করে ইজিলি অনেক দিনের জন্য স্টোর করতে পারবেন তো আমি এখানে অর্ধেকটা এখন ভেজে দেখাচ্ছি আর অর্ধেকটা স্টোর করে রেখে দিব। আর চুলাতে হচ্ছে আমি একটা প্যান বসিয়ে তেল দিয়ে দিয়েছি আর এখন একটা বাটিতে ডিম ফেটিয়ে নিলাম একটা ডিম আর হচ্ছে লবণ দিয়ে দিলাম তারপরে ডিমটাকে বেশ ভালো করে একটা কাটা চামচের সাহায্যে আমি ওয়েস্ট করে নিলাম তো প্রথমে আমি একটা কাবাব হচ্ছে ডিমের মধ্যে দিলাম তারপরে ঠিক এপিট ওপিটটাকে একটু ভিজিয়ে ডিরেক্টলি তেলটা গরম হতে দিয়েছিলাম সেটার মধ্যে দিয়ে দিব। এভাবে করে আমি প্রতিটা কাবাব তৈরি করে করে তেলের মধ্যে ছেড়ে দিব। তো একটা পিঠ একটু হয়ে আসার পরে তারপরে আমি সাবধানে উল্টে নিচ্ছি উল্টে পাল্টে যখন একটা ব্রাউন কালার চলে আসবে তখন আমি এটাকে নামিয়ে নেব এটা ভাস্তে আমার সময় লেগেছিল প্রায় আট থেকে দশ মিনিটের মতো আর এটার টেস্টটা একদম অবিকল যে রেস্টুরেন্টে অথবা বিয়েবাড়িতে যে টিকিয়াটা আমরা খেয়ে থাকি ঠিক সেটার মতো আপনারা যদি বাসায় বানান মানে ট্রাই করেন আপনারা নিজেরাই কিন্তু বুঝতে পারবেন আর এটার টেস্ট না খেলে আসলে বোঝা যাবে না আর কাউকে যদি খাওয়ান মনে করবে যে হয়তোবা সেটা বাহির থেকে কিনে এনে তারপরে দেওয়া হয়েছে সত্যি খুবই অসাধারণ ছিল বাসার আমার বাসার সবাইও অনেক বেশি পছন্দ করে হচ্ছে এটা খেয়েছে তো রেসিপিটা আপনাদের কেমন লাগলো জানাবেন আর তারপরে যদি কারো কোনো কিছু জানার থাকে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার ট্রাই করব সবাই খুব বেশি ভালো থাকবেন সুস্থ থাকবেন এই কামনা করেই আজকের মতো শেষ করে দিচ্ছি নেক্সট ভিডিওতে দেখা হবে আল্লাহ হাফেজ